আপনারা তো সারা বাংলা কবাডি প্রতিযোগিতা, আন্তঃরাজ্য ক্রিকেট প্রতিযোগিতা সব শুনেছেন। আজকে শোনাবো সারা kolkata মদ বিক্রি প্রতিযোগিতার ফলাফল। এই ফলাফলে আপনাদের জানাবো যে kolkata র কোন এলাকা ফার্স্ট হলো, কে কতটা পিছিয়ে দ্বিতীয়, কে তৃতীয়, কে চতুর্থ, সবটা আপনাদের জানাবো এবং বুঝিয়ে দেবো সেই সঙ্গে বাংলার সরকার মদ বিক্রিকে এত গুরুত্ব দেয় কেন। এই আলোচনা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পিনাক কি বলছে বন্ধুরা, দেখুন, মদ যারা পান করেন আমি তাদের শত্রু নই, আমি তাদের মিত্রই, আবার এর আমি বিরোধী নই। কিন্তু আমার কাছে এই প্রচারটা বারবার এই জন্য, যখন কোনো সরকার মদের প্রধান বিক্রেতা হয় এবং যাবতীয় নেশাদ্রব্যের প্রধান বিক্রেতা হয়, আমার কেমন যেন মনে হয় সেটা মদ্যপানে উৎসাহ দেওয়া হয়। এই উৎসাহ দেওয়াটা আবার গরিব গুরবদের ক্ষেত্রে না খুব ক্ষতিকারক, কারণ মদ্যপানের সঙ্গে তার পরবর্তী ক্ষেত্রে নারী নির্যাতন সহ নানা দুষ্কর্মের যোগ থাকে। কিন্তু কিছু করার নেই, আমাদের রাজ্যের এখন মদ থেকেই সব থেকে বেশি আয় হয়, তা দিয়েই কিন্তু লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, সবুজ সাথী, মদ বিক্রি থেকে আয়টা কিন্তু বাড়ছে। আমি জানি না 26,000 চাকরি বাতিলের ফলেও মদ বিক্রি বাড়বে কিনা, হতাশা দুঃখেও তো মানুষ মদ্যপান করেন। যাই হোক, এটা একটা অন্য প্রসঙ্গে চলে গিয়েছে এবং আনন্দের বিষয়টা নিয়ে আলোচনা করব, আর সেই আনন্দের আপনাদের হিসাবটা দেব যে মদ বিক্রি থেকে কি। কারণ দেখুন, একটা জিনিস মনে রাখতে হবে, এবছরেও যে বাজেট পেশ হয়েছে তাতে চলতি আর্থিক বছরে রাজ্যের লক্ষ্য 22,550 কোটি টাকা আবগারি বাবদ লাভ করা, এটা রাজ্যের লক্ষ্য। সেই লক্ষ্য পূরণের যে সম্ভাবনা অনেকখানি, তা আগের বছরের যা লক্ষ্য সেটা পূরণ হয়ে যেতে বোঝা গেছে। আর বছরের শেষ এবং বছরের শুরুতে যে হিসেবটা পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে 2025 সালে মদ বিক্রি এক কথায় ফাটাফাটি হবে। আমি আপনাদের যে হিসেবটা দেখাবো সেই হিসেবটা কিন্তু হচ্ছে আপনার একদম ওই ইয়ার এন্ডিং, ওই 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি, এই সময়ে মানুষের মধ্যে একটা উৎসবের একটা মুহূর্ত তৈরি হয়। তো এই যে এই উৎসবের সময়টায়, এই সময়টায় মানুষ কি পরিমাণে মদ কিনেছেন এবং kolkata র কোন এলাকায় রাজ্যের আবগারি দপ্তর বেশি লাভ করতে পেরেছে তার একটা হিসেব, মোটেটা 8 দিনের হিসেব, বুঝলেন, 24শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর ওই পর্যন্ত হিসেবটাই আমি আবগারি দপ্তর থেকে পেয়েছি। এটাই দেখা যাচ্ছে 24% এই পিরিয়ডে 2023 সালে যা বিক্রি হয়েছিল তার থেকে 2024-এর শেষ এই যে 8টা দিন, তাতে 24% বেশি বিক্রি হয়। আপনাদের বলি, আমি kolkata উত্তর আর দক্ষিণ ভাগ করেছি তো, kolkata উত্তর আর দক্ষিণকেও দুটো ভাগ করে আবগারি দপ্তর সুবিধার জন্য। একটা হচ্ছে আলিপুর ডিস্ট্রিক্ট আছে আবগারি জেলা, আলিপুর আবগারি জেলা, একটা kolkata দক্ষিণ আবগারি জেলা, একটা kolkata উত্তর আবগারি জেলা, আর একটা হচ্ছে বিধাননগর আবগারি জেলা। এই চারটে জেলার মধ্যে ছিল কম্পিটিশন। আপনাদের জানিয়ে দিই, kolkata তো দক্ষিণ তো একদম আমি বলেইছি, kolkata দক্ষিণ 1 নম্বরে, মানে আলিপুর এবং kolkata দক্ষিণ, মানে আমার চোখে যে kolkata দক্ষিণ সে 1 নম্বরে, কিন্তু শুধু kolkata দক্ষিণ 3 নম্বরে চলে গেছে। আপনাদের হিসেবটা বরং দিই যে এই যে চারটে ভাগ, এই চারটে ভাগের মধ্যে দেখা যাচ্ছে সব থেকে বেশি ওই সময়টায় মদ বিক্রি হয়েছে আলিপুর জেলায়। আলিপুর জেলায় বিক্রি হয়েছে 42 কোটি টাকার মদ 8 দিনে। 8 দিনে 42 কোটি টাকার মদ বিক্রিটাকে আবগারি দপ্তরের কর্তারা বলছেন যে এমনি সাধারণভাবে নন ফেস্টিভ মাসগুলোতে 3 কোটি টাকা মতো ডেলি বিক্রি হয়। তাহলে 8 দিনে সেটা হতে পারতো 3 8 24, সেখানে হয়েছে কিন্তু 42 কোটি। এটা আলিপুর জেলার হিসেব। এইবার হচ্ছে নর্থ ক্যালকাটা, নর্থ ক্যালকাটা সেকেন্ড রয়েছে। নর্থ ক্যালকাটার বিক্রি ওই সময় ছিল 35.5 কোটি টাকার। এই যে নর্থ kolkata জেলা, এরও দৈনিক উৎসব যখন নেই সেই সময় কিন্তু দৈনিক বিক্রিটা হয় 3 কোটি, তার মানে এরও 3 8 24 এই কোটি টাকার বিক্রি হওয়ার কথা ছিল, কিন্তু সেটা অনেকটাই বেড়েছে 35.5, কিন্তু সেটা আলিপুরের কাছাকাছি যেতে পারেনি, আলিপুর 42। kolkata দক্ষিণ আর kolkata উত্তর মানে আবগারি জেলা হিসেবে ড্র হয়েছে। kolkata দক্ষিণেরও ওই 8 দিনে 35.5 কোটি টাকার মদ বিক্রি হয়। কিন্তু একটা বিষয় দেখার আছে যে kolkata দক্ষিণে কিন্তু যে প্রতিদিনের যে অ্যাভারেজ সেটা হচ্ছে 2.5 কোটি টাকা। ঠিক আছে, এই যে মাসে 75,000 কোটি টাকার মতো মদ বিক্রি হয়, সেখানে 8 দিনে 35.5, এটা কিন্তু আপনি শতাংশের যদি হিসেব করেন না, kolkata দক্ষিণ কিন্তু অনেকটা জাম্প দিয়েছে, মানে আবগারি দপ্তরকে অনেকটা উঠতে সাহায্য করেছে, মানে আমাদের উঠতে সাহায্য করেছে। মানে আমাদের তো সব অনুদান ইত্যাদি আমরা পাবো, ওখান থেকেই তো পাবো, এবং আমাদের বিভিন্ন প্রকল্পগুলো চলবে, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী। কোনো স্বামী যদি মদ খেয়ে এসে বউকে পেটায়, কিছু বলতে পারবে না, ওই লাভের টাকা দিয়েই তো লক্ষ্মীর ভান্ডার। বাবা যদি মেয়ের ওপর অত্যাচার করে মদ খেয়ে এসে, মেয়ে কিছু বলতে পারবে না। লাভের টাকায় কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, আর অনেক কিছু। যাই হোক, আমরা বিষাদের কথায় যাব না, আমরা যাব পরবর্তী। ফোর্থ হয়েছে বিধাননগর, আলিপুর, kolkata উত্তর, kolkata দক্ষিণ, ফোর্থ হয়েছে বিধাননগর। বিধাননগরের ওই 8 দিনে বিক্রি ছিল 28.5 কোটি টাকা। এই যে বিধাননগরে এমনিতে মাসে আবগারি দপ্তরের কর্তারা বলছেন ওই 60 কোটি টাকার মতো মাসে বিক্রি হয়, সেখানে কিন্তু তারও 8 দিনে 28.5 কোটি কম নয় টাকাটা। এবার বিষয়টা হচ্ছে যে এই পশ্চিমবঙ্গে গোটা রাজ্যেই দেখা গেছে যে ওই মাসে গড়ে 1700 কোটি টাকার মতো মদ বিক্রি হয়। তো আমি প্রশ্ন করেছিলাম যে এই যে এটা তো kolkata র মধ্যে আমি এটা জানলাম, কিন্তু গোটা রাজ্যে কি রেজাল্ট? বলছি শুধু রাজ্যেরটা তো বলতে পারছি না, তবে শুধু kolkata য় এই 4টে জেলা মিলিয়ে 300 কোটি টাকার মদ বিক্রি হয়েছে ওই 8টা দিনে। আবগারি দপ্তর কর্তাকে জিজ্ঞেস করলাম যে এটার কারণ, বলছে আসলে kolkata তো, kolkata র ক্রিসমাস থেকে নিউ ইয়ার এটা একটা উৎসবের মরশুম, এবং এখানকার যে ভাইব্র্যান্ট কালচার, এই ভাইব্র্যান্ট কালচার, বাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতির জন্যই এই সময়টা মানে kolkata য় যে কোনো সময় সারা বছরে যে কোনো মাসে রাজ্যের গোটা মদ বিক্রিটা হয় 1700 কোটি টাকার মতো, সেখানে শুধু ওই 8 দিনে kolkata একা 300 কোটি। এবং তার জন্য আবগারি দপ্তরের কর্তারা বলছেন এই যে একটা এত ধরনের মানুষ, একটা মিশ্র সংস্কৃতি, বাংলার যে নতুন সংস্কৃতি, সেই নতুন সংস্কৃতির ফলেই এটা সম্ভব হয়েছে। এবং এর ফলে আবগারি দপ্তরের আশা যে 2025 সালটা ভালো যাবে। আপনাদের একটা কথা বলে নিই যে আমি নিয়মিত এই মদ বিক্রি বা আবগারি দপ্তরের নতুন সিদ্ধান্ত নিয়ে আগেও অনেক ভিডিও করেছি, ভবিষ্যতেও হয়তো করব। যদি আপনাদের ভালো লাগে তবে বন্ধুদের শেয়ার করুন, খারাপ লাগলে শত্রুদের, আর আমাকে কমেন্ট করুন এই ধরনের খবর আরও পেতে চান কিনা। ভালো থাকুন, উৎসবে থাকুন।